বর্তমান সময়ের ঊর্ধ্বগতির বাজারে টাকার মান কমার সাথে পাল্লা দিয়ে বাড়ছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। আর নিত্য পণ্যের দামে ক্লান্ত হয়ে এক কাপ চা খেতে গেলে পকেট থেকে খসবে সর্বনিম্ন ৫ টাকা। যদি একটু ভালো মানের চা খেতে চান তাহলে দাম দিতে হবে আরও বেশি। টং দোকানের চায়ের দামও বেড়েছে লাফিয়ে লাফিয়ে। তবে ২০২৪ সালের বর্তমান সময়ে ২ টাকায় চা পাওয়া কিভাবে সম্ভব? ঠাকুরগাঁও সদর উপজেলার জামালপুর ইউনিয়নের চৌরঙ্গি বাজারে ২ টাকার চা বিক্রি করছেন ৫৩ বছর বয়সী নূর ইসলাম। তাও ১-২ বছর ধরে নয়, দীর্ঘ ৩৭ বছর ধরে ২ টাকায় চা বিক্রি করে আসছেন নূর ইসলাম। আর এই চা খেয়ে অবাকও হচ্ছেন অনেকে।
বিল দিতে গিয়ে
আমি ছোট তখন থেকে উনি চার দোকান করে, ওই তখনও ২ টাকা বেচতেছে, এখনও উনি ওই ২ টাকায় বেচতেছে। একে আমরা বলতেছি যে চার দাম বাড়া, এ বলতেছে আমি যতদিন বাঁচা থাকবো ওই ২ টাকায় চা বিক্রি করব, বেশি বিক্রি করব না।
যেখানে চায়ের দাম হচ্ছে ১০ টাকা, ১৫ টাকা, কফি হলো ৬০ টাকা, সে জায়গায় ইনি এখনও ২ টাকা দামে চা বিক্রি করে এই জীবিকা নির্বাহ করেন। এটা আসলে এখনকার যুগে বিরল ঘটনা।
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যেই সুযোগ সুবিধাগুলো রয়েছে, এই চাচা কিন্তু সেই সুযোগ সুবিধাগুলো পায় না বলে আমাদেরকে জানিয়েছেন। যদি সুযোগ সুবিধাগুলো তাকে দেওয়া হয় তাহলে কিন্তু তিনি স্বাবলম্বী হবেন, আগামী দিনে আরেকটু এগিয়ে যেতে পারবেন এবং তার যে সংসার, সেই সংসারটা ভালো চলবে।
আদিকাল থেকেই ২ টাকায় চা বিক্রি করছেন নূর ইসলাম ও হাসিনা দম্পতি। নূর ইসলামের প্রতিজ্ঞা, যতদিন জীবন ততদিন ২ টাকাতেই চা খাওয়াবেন সবাইকে।
২ টাকা চার কাপ বিকাই অনেক দিন ধরে নেয়, তা পোষা না, তাও আমার স্বামী মানে না, কিন্তু তবু করে। তা আমি আমার যাইতে জীবন থাকতে আমি এইভাবেই বিকাবো, কিন্তু আমি বলি তো মানে না, ওই ২ টাকাই বেচে।
নিয়ত করছি ২ টাকা, পাবলিককে ২ টাকাই খিলাবো। ইয়াতে চিনির দাম তো বেশি, বুঝেন না নি? আমি ২ টাকাই ধরে থুইছি, আমি যতদিন বাঁচবো ততদিন ২ টাকাই খিলাবো। আমি কোনো মেম্বার চেয়ারম্যান আজ পর্যন্ত আমি মুছে গোঠাটা দেয় নাই। আমি এই দোকানেই করে খাই, এটাই আমার সম্পদ, আর কোনো নাই। যদি সহযোগিতা পাই তাহলে আমি কিছু দূর আগা যাব, চলতে পারবো।
শুধু চা নয়, সেই সাথে সেদ্ধ বুট, বুন্দিয়া, সেমাই, খুরমা, পেঁয়াজু সহ আরও নানান মুখরোচক খাবার পাওয়া যায় নূর ইসলামের দোকানে। ছোট্ট এই টিনশেডের দোকানের আয় দিয়েই চলে নূর ইসলামের ৪ সদস্যের পরিবার। সরকারি সুযোগ সুবিধা পেলে আরও কিছুটা সচ্ছল হতে পারবেন বলে জানান তিনি। Mohammad Minhaj Alam, North Capital News, Thakurgaon.